Hindi cinema Housefull হয় প্রতিবারে, বছর শেষে টনিক দেখালো বাঙালিরাও পারে।
হ্যাপি তো হ্যাপি নিউ ইয়ার গাইস। ভাবছো এখন হ্যাপি নিউ ইয়ার কেন বলছি? কারণ আমি যে প্রথম ভিডিওটা দিলাম চিড়িয়াখানার ভিডিও, ওটা যেহেতু এবছরের আগে শ্যুট করা, সেহেতু সেখানে হ্যাপি নিউ ইয়ার বলা হয়নি। তো আজকের আমরা কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছ?
তো বছরের শুরুটা সবসময় ভালোই হওয়া দরকার হয়। আর আমি একজন দেবদার ফ্যান, আর দেবদার ফ্যান হয়ে আমি দেবদার নতুন সিনেমা দেখবো না, এটা কি করে হয়? আর তো hello guys, welcome to my YouTube channel, welcome to another blog of my channel. যারা যারা আমার ভিডিও দেখছো অনেক অনেক ধন্যবাদ, আর যারা দেখছো না কি করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, মজা দিতে এই চ্যানেলে। তো আজকে নতুন বছর নতুন দিন আর একটা নতুন ধামাকা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। কারণ আজকের আমি যাচ্ছি দেবদার টনিক সিনেমা দেখতে, তোমরাও আমার সাথে যাবে। আর ভিডিও লাস্টে কিন্তু বলবো যে কেন এত হিট হলো, কেন এত ভাইরাল হলো, কেন হাউসফুল হলো, ভালো নাকি খারাপ। যদিও খারাপ বলার আমি কেউ নয়, তবুও বলবো তোমাদের জন্য। সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, আর আজকের আমি কোথায় সিনেমা দেখতে যাচ্ছি, জয়নগরে থাকি আমি, জয়নগরের সিনেমা হল তো অবশ্যই আছে, কিন্তু আমি যাচ্ছি dakshin barasat সিনেমা হলে টনিক দেখতে। তো চলো ভিডিওর মজা নিতে থাকো। No panic, only ভালো করে বলতে হবে।
Tonic. No panic, only tonic.
তুমি কি সিনেমা হলে নিয়ে যাচ্ছি না কষ্ট হচ্ছে?
না,
বড় হলে যাবে, এখন অনেক বাচ্চা বয়স। তাহলে একসাথে বলো, no panic
only tonic.
only tonic. 70 টাকাটা, 70 টাকাটা। তুমি টনিক দেখেছো? দেখোনি? তুমি টিকিট দিচ্ছ আর তুমি দেখোনি? আচ্ছা, দাদু টিকিট দিচ্ছে। দাদু হাই করে দাও, ক্যামেরা হাই করে দাও, হাই বলে দাও। Hello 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 hello. দাদু এখানে কদিন ধরে টিকিট দিচ্ছ? এখানে 15 বছর। এই বারাসাত সিনেমা।
ও এই অলরেডি ঢুকে গেছি, টিকিট এখানে ছিঁড়ে দিয়েছে, মানে এই টিকিট নিয়ে আর দ্বিতীয়বার ঢোকা যাবে না, এরকম একটা ব্যাপার। এখন যাচ্ছি, দেখা যাক। তো এখন বারাসাত সিনেমা হলের ওপরে চলে এসেছি, ভিতরে কোনো একটা সিনেমা চলছে দেখতে পাচ্ছ। আর আমাদের শো দুটো থেকে এই টিকিট কেটে নিয়েছি, ভিতরে ঢুকবো, টনিক সিনেমার কিছুটা পার্টও তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো চলো মজা নিতে থাকো। তো এইখানে কাকুর সাথে দেখা হয়ে গেছে। কাকু মানে এই সিনেমা হলে ঢোকার পর সিটটা দেখিয়ে দেয় টর্চ লাইট মেরে। এই মানে আমরা যত সিনেমা দেখেছি এটাও একটা আলাদা ইমোশন, যে যারা সিট দেখিয়ে দেয় কাকুগুলো ভালো হয়। কাকু হাই করে দাও।
হ্যাঁ,
ক বছর ধরে এখানে কাজ করছো? হ্যাঁ,
30 বছর হয়ে গেছে।
30 বছর? 30 বছর ধরে কাজ করছো? আর বারাসাত সিনেমা টনিক দেখেছো? টনিক দেবের টনিক দেখেছো? কেমন লেগেছে?
ভালো।
ভালো লেগেছে? আর আমরা এই প্রথম দেখবো, কোন জায়গায় বসতে হবে? চল, কোন দিকে? এইখানটা। টনিক সিনেমাতে প্রত্যেকটা অভিনেতার নিখুঁত অভিনয়, মানে রজতাভ দত্ত থেকে শুরু করে, সম্ভবত ওনার নামটা রজতাভ দত্ত, খুব নাম করা একজন ভিলেন,
ফুলকপি রান্না করোইনি আজকে? আরে না না, এত ভালো রান্না করেছে, থোরটাকে ফুলকপি বলে মনে হচ্ছিল।
কাঞ্চন মল্লিক থেকে শুরু করে কাঞ্চন মল্লিকের স্ত্রী থেকে শুরু করে বিশ্বনাথ থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রীতে ভরপুর একটা সিনেমা। আর সত্যি কথা বলতে প্রত্যেকের অভিনয় এতটা নিখুঁত, আর যাদের কথা তো আলাদা করে না বললেই নয়, পরাণ বন্দ্যোপাধ্যায়
প্রেম করেছি আমি, চোখেতে লেগেছে নেশা।
ও কাকা,
দিক ভুলেছি আমি, রচি গো হেমন্তে মায়া, শীতেতে উদাসী হয়েছি বসন্তে।
ও কাকা,
একজন অত্যন্ত দক্ষ একজন অভিনেতা, আর আমাদের সবার প্রিয়, আমার প্রিয় দেবদা।
ও সব করে দেবে।
ও টনিক, ও টনিক, ও টনিক,
মানে এদের দুজনের অভিনয় তো আলাদা করে বলার মানে কোনো দাবি রাখে না, কোনো কথা বলা যায় না এখানে।
আমার পাসপোর্টটা রিজেক্ট হয়ে গেছে। কি হয়েছে? আমি চেষ্টা করেছিলাম বলুন কাকা, হ্যাঁ, সব তো আমার হাতে নেই। জানি আপনার খারাপ লাগছে, আমি কি করবো বলুন? শেষ মুহূর্তে এসে আটকে গেল।
আটকে গেল, আটকে গেল, আটকে গেল। হ্যাঁ, খালি মুখে বড় বড় কথা। হ্যাঁ, আটকে গেল। আমি তখনই বুঝেছিলাম তোর দ্বারা কিছু হবে না, ওইসব মুখে মারিতাম জগৎ।
প্রত্যেকটা সিনেমা দর্শকদেরকে ভালো লাগাতে নায়ক নায়িকার নাচ, এছাড়া আইটেম ড্যান্সার অনেক কিছু থাকে ভাই, কিন্তু এই সিনেমায় কোনো নায়ক নায়িকার নাচ নেই, কোনো আইটেম ড্যান্সার নেই। এই পরাণ বন্দ্যোপাধ্যায় একজন বয়স্ক প্রবীণ অভিনেতার নাচ ভাই আলাদাই মনকে খুশি করবে, মানে আলাদাই আলাদাই, মানে না হেসে তুমি থাকতে পারবে না, এতটা ভালো অভিনয় করেছে।
তুমি যেদিন আমাদের বাড়িতে প্রথম এসেছিলে।
আর সত্যি কথা বলতে এটা এমন একটা সিনেমা, সারা সিনেমাটা তোমাকে হাসাবে, আর মাঝে মাঝে হাসাতে হাসাতে কখন যে কাঁদিয়ে দেবে তুমি কিন্তু নিজেও বুঝতে পারবে না। মানে আমি নিজেও বুঝতে পারিনি লাস্ট মুমেন্টটা, বিশেষ করে টনিক সিনেমার একদম লাস্ট পার্টটা, মানে ভাই চোখের জল এমনি চলে আসবে, এটা আলাদা করে কিছু বলার নেই।
যাকে হ্যাপি অ্যানিভার্সারি।
আমরা যতদূর জানি প্রায় বেশিরভাগ সিনেমাতেই এটা ঘটে থাকে, আর প্রত্যেকটা মানুষের জীবনে বয়স হলে তার প্রয়োজনীয়তা অনেকটাই ফুরিয়ে যায়, সেটা সিনেমার অভিনেতা হোক বা অভিনেত্রী হোক প্রায় ফুরিয়ে যায়। আর দেব মানুষটা এমনই, এই এত বয়স্ক একটা অভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায়, আমরা জানি তিনি কতটা প্রতিভাবান, তাকে আবার ফিরিয়ে এনেছেন সিনেমায়। তাকে দিয়ে যে যে কাজগুলো করিয়েছে, রক ক্লাইম্বিং থেকে শুরু করে
আরে আরে কিচ্ছু হবে না, চালিয়ে যান কাকা। আপনি হেরে গেলে আমিও হেরে যাব কাকা, আপনাকে পারতেই হবে। উঠুন কাকা।
বোট চড়া থেকে শুরু করে
ডিসিশনটা আপনার।
হ্যাঁ, ডিসিশনটা আমার। আর আমার বউটা সাদা থান করুক, সে ডিসিশনটাও আপনার। হ্যাঁ,
কি যে করছে।
সবাই মরে যাবো।
দেখে যা তোর বাপ কি করেছে, দেখে যা, তোর বাপের বাপও করতে পারবে না।
কাকা, হ্যাঁ।
মানে আলাদাই আলাদাই পাহাড়ে, মানে যাই হোক, যেটা আমরা সিনেমার পর্দায় দেখছি তার অনেকটাই বাস্তবে ঘটেছে, তবেই আমরা দেখতে পাচ্ছি এই সব জিনিসগুলো এই মানুষটাকে দিয়ে করিয়েছে। আলাদাই ভালোবাসা বেড়ে গেছে দেবের প্রতি এই সিনেমাটা থেকে, যেটা মানে না দেখলে নিজের চোখে বিশ্বাস করতে পারবে না। শেষমেশ একটাই কথা, কেন টনিকের এত জয় জয়কার, কেন চারিদিকে হাউসফুল, আর কেন এতটা নাম? কারণ আমরা একটা মানুষের বয়স হয়ে যাওয়ার সাথে সাথে, পুরানো হয়ে যাওয়ার সাথে সাথে তাকে পরিত্যক্ত ভাবি, তার আর কোনো কাজ নেই ভাবি, তাকে আমরা আরও অকেজো করে দিই, যেটুকু সে করতে পারে তার সেই কাজটাকেও আমরা হারিয়ে দিই, তাকে একটা পুরানো বটবৃক্ষ ভাবি, যাকে আঁকড়ে আমরা বেঁচে থাকবো কিন্তু যাকে কিছু করতে দেবো না, একটা সময় কেটেও ফেলতে পারি। কিন্তু এই সিনেমা একেবারে উল্টো দেখিয়েছে যে বয়সের কোনো সীমা হয় না, বয়স বলে কিছু হয় না, মনের ইচ্ছাটাই হচ্ছে আসল, আর মনের ইচ্ছা থাকলে সব কিছু জয় করা যায়।
ও মাসিমা, এদিকে আসুন।
ওই ডাকছে দেখ। ওরে বাপরে বাপ, আমি নেই।
দেখুন কাঞ্চনজঙ্ঘা, ঠিক 3টে, 3টের সময় লবি।
হ্যাঁ।
আর সেটা প্রমাণ করেছে অনলি টনিক, নো প্যানিক। আর দাদু দিদাদের উদ্দেশ্যে বলছি, সংসারে যদি ঠোকাঠুকি, অশান্তি, মানে বুড়ো বুড়িতে ঝগড়া, তারপরে ছেলে মেয়ে খারাপ ব্যবহার করছে, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে যাচ্ছে, যদি ক্ষমতা থাকে পাহাড়ে না ঘুরতে যেতে পারেন, একটা বার টনিকটা দেখে আসুন।
হিন্দি সিনেমা হাউসফুল হয় প্রতিবারে, হিন্দি সিনেমা হাউসফুল হয় প্রতিবারে। বছর শেষে টনিক দেখালো বাঙালিরাও পারে। বছর শেষে টনিক দেখালো বাঙালিরাও পারে।
ঘরেই সব শ্যুট করলাম, আর অনেক লোক ছিল। আর সত্যি কথা বলতে আমরা মোবাইলটা আমাদের হাতে আসার পর থেকে এমন একটা হয়েছে, আমরা হটস্টার হোক যেভাবে হোক সিনেমা মোবাইলে দেখে নিই। কিন্তু ভাই সিরিয়াসলি বলবো, যারা এখনও সিনেমা হলে যাওনি তাদেরকে বলবো, সিনেমা হলে সিনেমা দেখার মজাটাই কিন্তু আলাদা। সাউন্ড বা এত বড় একটা পর্দায় আমার তো ভাই আলাদাই লাগে, এটা বলবো, আমার তো ভাই আলাদাই লাগে। সবচেয়ে কষ্ট লাগে তারা এত কষ্ট করে আমাদের জন্য সিনেমা বানাচ্ছে, আর সিনেমা হলের কাকুগুলোর কাছ থেকে জানতে পারলাম অনেকটাই লোকসানে যাচ্ছে সিনেমা হল। তাই বলবো সব কিছু সব জায়গায় ঘুরতে যাচ্ছ যখন, যদি সম্ভব হয় নিজের দায়িত্ব নিয়ে যদি যেতে পারো, মাস্ক পরে স্যানিটাইজার নিয়ে নিজের দায়িত্বে, যে নিজে সেফটি থাকবো, কাউকেও বিপদে ফেলবো না, এরকম দায়িত্ব নিয়ে যদি যেতে পারো, একটা বার সিনেমা হলে যাও আর টনিকটা দেখে এসো। অবশ্যই দূরত্ববিধি মেনটেন করে মাস্ক স্যানিটাইজার নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে টিপে দাও, আর ভিডিওটাকে শেয়ার করে দাও। আর এগেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আর অন্য কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye. No panic, only tonic. যারা যারা টনিক সিনেমায় দেবদার সাথে দেখা হলো ভেবে ভিডিওতে চেপেছো, টনিক সিনেমায় দেবদার সাথে দেখা আমার পর্দাতেই হয়েছে আর এই সিনেমাতেই হয়েছে, আর এটাই বলার ছিল। বিদ্রোহ, কেউ দয়া করে গালিগালাজ দেবেন না। ভালো থাকবেন।
ও টনিক, ও টনিক, ও টনিক।